কোনো একটা দুইটা সমস্যা না, যদি আপনার মানসিক সমস্যা হয় এবং যদি আপনার শারীরিক সমস্যা হয়, যদি মানসিক সমস্যা যদি হয়ে থাকে, যদি আজকে শুরু করুন, আর এই দেখাবো যে ব্যায়ামটা বা অভ্যাসটা যদি আজকে থেকে শুরু করতে পারেন, তবে আজকে থেকেই আপনি অনেক শান্তি পাবেন। এবং যদি শারীরিক সমস্যা হয়ে থাকে, আপনি যদি অনেক অসুস্থ হয়ে থাকেন, যদি আজকে থেকে শুরু করেন, তাহলে আপনি যে treatment টা করছেন সেটা অনেক সুন্দরভাবে এটা আরো তড়িৎ গতিতে আপনাকে সুস্থ হতে সহায়তা করবে। হ্যাঁ, আমি এটা হঠযোগের ভিতরে অন্তর্গত সেই প্রাণায়ামটার কথা বলবো, যেটা হচ্ছে নারী শুদ্ধ প্রাণ। দুঃখের বিষয়, ভুল খাদ্য অভ্যাস, মানসিক চাপ এবং আমাদের নোংরা পরিবেশ আমাদের নাড়ীগুলোকে বন্ধ করে ফেলে এবং দূষিত করে ফেলে। তাই আমাদের এই বন্ধ নারীকে দূষিত থেকে মুক্ত পেতে হলে, ভালো হতে হলে অবশ্যই আমাদের এই নারী শোধন প্রক্রিয়াটি বা ক্লিনিং প্রক্রিয়াটি আমাদের করতেই হবে প্রতিদিন। এবং আমাদের যে নারীর মাধ্যমে রক্ত সরবরাহ বৃদ্ধি পায় বা প্রাণবায়ু বৃদ্ধি পায় বা ঊর্জা শক্তি বৃদ্ধি পায়, এই প্রাণায়ামটা করলে, তাই এটাকে আমাদের প্রত্যেক ঊর্জা শক্তিকে বৃদ্ধি করতে হলে এবং আমাদেরকে সুস্থ থাকতে হলে এবং এই সব রোগ থেকে মুক্ত পেতে হলে আমাদের নারী শুদ্ধি প্রাণায়ামের বিকল্প নেই এবং প্রতিদিন করতে হবে বলা হয়। এই নারী শুদ্ধ প্রাণায়াম এমন একটি প্রাণায়াম যেটা আপনার শরীরে ভিতরে যে থাকে শুষ্ক নার্ভগুলা, যেটা বাহাত্তর হাজার নাড়ী থাকে, যেটা ইরা এবং পিংলা, এই ইরার থাকে ছত্রিশ হাজার নাড়ী, পিংলার থাকে ছত্রিশ হাজার নাড়ী। এই দুটা নাড়ীকে অ্যাক্টিভ করতে হলে আমার এই নারী শুদ্ধি প্রাণায়াম অনেক জরুরি এবং উপকৃত হবেন, গভীর থেকে গভীরভাবে উপকৃত হবেন যদি আপনি আজকে থেকে শুরু করেন এটা। এবং শুধু তাই নয়, আপনার যে সূক্ষ্ম নাড়ীগুলো আমরা দেখতে পারি না, যেই শক্তি আমাদের ভিতরে যে ঊর্জা শক্তি থাকে, প্রাণ শক্তি থাকে, সেই শক্তির সাথে যদি সঠিকভাবে চলতে থাকে তাহলে আমাদের শরীরে যে রক্ত প্রবাহ হয়, সেই রক্ত নাড়ীগুলা, যে শুষ্ক রক্ত নাড়ীগুলো আমরা দেখতে পাই না, সেই ভিতর থেকে যে প্রাণবায়ু সারা শরীরে ছড়িয়ে থাকে, প্রতি মুহূর্তে ছড়িয়ে যাচ্ছে, রক্ত প্রবাহ হচ্ছে। যদি রক্ত প্রবাহ কোথাও যদি সঠিকভাবে না হয় তবে সেই অঙ্গে তখন সমস্যা দেখা দেয়। এবং যদি আপনি এই আমার দেখানো প্রাণায়াম বা নারী শুদ্ধি প্রাণায়ামটা যদি সঠিকভাবে করতে পারেন তাহলে আপনি সেই সমস্যা থেকে খুব দ্রুত আরোগ্য লাভ করবেন। এবং শুধু তাই নয়, আপনি শারীরিক, মানসিক এবং অস্থিরতা, ডিপ্রেশন, হতাশা বা আপনি যে অ্যাংজাইটি এবং এবং আমাদের শরীরে যে প্যারাসিম্প্যাথেটিক নার্ভ থাকে সেই নার্ভটা স্থির হয়ে যাবে। আপনারা তো জানেন প্যারাসিম্প্যাথেটিক নার্ভের কাজ হচ্ছে স্থির করে ফেলা। আর আমরা যদি এই নারী শুদ্ধ প্রাণায়ামটা করতে পারি সঠিকভাবে, তাহলে আমাদের শরীর স্থিতি স্থিতিশীল হবে এবং খুবই ধীর হবে এবং সমস্ত কাজে মনোনিবেশ করতে পারবেন এবং আপনার শরীর হবে খুব দ্রুত আরোগ্য, আপনার শরীর হবে সুস্থ এবং সাবলীল এবং আপনি যে কাজই করতে যাবেন মন বসবে এবং স্থির থাকবে এবং কাজের সময় মনোনিবেশ দিতে পারবেন। প্রত্যেকেই এই এখন কথা হচ্ছে যে এই যে নাড়ী শুদ্ধি প্রাণায়াম এটা আসলে কি? আসলে নাড়ী শুদ্ধি প্রাণায়াম বলতে আমরা অনুলোম বিলোমকেও বুঝে থাকি। অনুলোম বিলোম আমরা এটা প্রাইমারি স্টেজ বলা হয়। আপনারা তো জানেন যে অনুলোম বিলোম একটা, এটা হচ্ছে নাড়ী শুদ্ধি বা ক্লিনিং বলা হয়। আমাদের শরীরটাকে ক্লিনিং করার জন্য যেটা প্রাণায়ামটা, এটাই সেটা। কিন্তু এটা আরেকটা অ্যাডভান্স লেভেলে আপনারা করতে পারেন। তবে এখন প্রশ্ন আসতে পারে এটা কারা করবেন? এটা অবশ্যই পাঁচ থেকে ছয় বছর বয়স যাদের হয়েছে তার থেকে সৃষ্টি, মানে পাঁচ থেকে ছয় বছর থেকে শুরু করে বৃদ্ধ বয়স পর্যন্ত আপনি এটা করতে পারবেন। এবং নাড়ী শুদ্ধি ক্লিনিং বা নাড়ী শুদ্ধি যদি করতে পারেন তাহলে আপনার শরীরের রক্তে যে সমস্যাগুলো আছে, যে দূষিতগুলো আছে বা বন্ধগুলো আছে, যেটা আমরা খালি চোখে দেখতে পারি না, শুষ্ক নাড়িগুলা এখানে সঠিকভাবে সঞ্চালন শুরু করবে। আর জানেন তো প্রাণের ঊর্জা শক্তি তখন বৃদ্ধি পাবে, তখন নিচ থেকে ঊর্জা শক্তি বাড়তে থাকবে এবং আপনার ভিতরে একটা উদ্যমতা বা আপনার চাঞ্চল্যতা ফিরে আসবে এবং আপনি সকল কাজের মধ্যে একটা আনন্দ খুঁজে পাবেন। তা আমি বলতে চাচ্ছি এই নাড়ী শুদ্ধি প্রাণায়ামটা করতে গেলে আপনি কিভাবে বসবেন? অবশ্যই নাড়ী শুদ্ধি প্রাণায়াম করতে গেলে পদ্মাসনে বসতে পারেন। পদ্মাসন সবসময় বলা হয় খুবই বেস্ট, কিন্তু পদ্মাসন সবল সকলে কিন্তু করতে পারে না, কারণ দুই চার পাঁচ মিনিট পদ্মাসন করলে মানুষের পায়ে অনেক ব্যথা হয়ে যায়, অনেকের আড়ষ্ট চলে আসে, অনেকে ঝিঝি লেগে যায়। তা সেজন্য বলা হচ্ছে যে আপনি সিদ্ধাসনটাই বেস্ট। আমি যেভাবে বসে আছি আপনারা এভাবে বসতে পারেন। যেমন আপনি এভাবে যদি সুন্দর করে পা দুটো সামনে রাখবেন এবং বাম পাটা সুন্দর করে এভাবে আগে ভাঁজ করে আপনারা নিতম্ব বা আপনার থাই মাসলের নিচে এবং হিপের কাছে নেবেন এবং আরেকটা পা ঠিক এভাবে বাম পার ভিতর দিয়ে ঢুকিয়ে দেবেন। এতে সুবিধা হবে কি, আপনি যখন এই প্রাণায়াম করতে বসবেন অবশ্যই অবশ্যই মনে রাখবেন এটা আপনি কিন্তু সবসময় যদি বাঁকা হয়ে থাকেন, কারণ আমাদের যে ইরা এবং পিংলা নাড়িগুলো আছে এগুলো বাধাপ্রাপ্ত হবে, আমাদের প্রাণবায়ু চলাচলে বাধাপ্রাপ্ত হবে। কিন্তু আপনি যদি সোজা বসতে পারেন, সঠিকভাবে বসতে পারেন, তাহলে প্রাণবায়ুটা সঠিকভাবে কাজ করবে এবং আপনার প্রবলেম যেখানে আছে শরীরে সেখানে সঠিকভাবে পৌঁছাবে। আরেকটা কথা না বললেই না, আমাদের এই প্রাণায়ামটা করলে সঠিকভাবে যদি করতে পারি তাহলে আমাদের যে প্রিসিম্প্যাথেটিক নার্ভ, যে সিস্টেমেটিক নার্ভটা আছে সেই নার্ভটা কিন্তু সঠিকভাবে সঠিকভাবে কাজ করবে। এতে আপনি স্থিরতা বৃদ্ধি পাবে, আর স্থিরতা বৃদ্ধি পেলে কিন্তু আপনি সকল কাজ সুন্দরভাবে করবেন এবং শরীরের যে কোনো সমস্যা খুব দ্রুত আরোগ্য লাভ করবে। তা আপনারা তো জানেন যে আমরা প্রথমে এটা কিভাবে শুরু করব। প্রথমে জানি যে আমরা এর আগে দেখছি অনুলোম বিলোম, আমরা কি করি, ডান নাক বন্ধ করে বাম নাক দিয়ে নিঃশ্বাস নিই, ধীরে ধীরে নিতে হবে এবং আমরা ডান নাক দিয়ে ছাড়তে হবে। আবার দেখুন, আবার ডান নাক দিয়ে নিব এবং আমরা বাম নাক দিয়ে ছাড়বো। তবে কিছু বিষয় আপনাদের বলি, প্রাণায়াম করতে গেলে অবশ্যই আপনাদেরকে ধীরে ধীরে করতে হবে। অনেকে আছে খুব দ্রুত করে, আসলে না, দ্রুত করা যাবে না। কোনো প্রাণায়াম দ্রুত জোরে জোরে করা যাবে না। এতে প্রি সিস্টেমেটিক যে নার্ভটা থাকে সেটা আমাদের বারবার বলা হচ্ছে, আপনি যখন এটি স্থিরভাবে করবেন ওই নার্ভটা তখন কাজ করবে, ধীরে ধীরে কাজ করবে এবং সঠিকভাবে কাজ করবে। আর আপনি যদি এটা দ্রুত করেন তখন আপনার মধ্যে অস্থিরতা বিরাজ করবে, আপনার মধ্যে উল্টো বিপরীত হবে। তাই যে যাই দেখাক না কেন, যে যাই করুক না কেন, আপনাকে অবশ্যই মাথায় রাখতে হবে এই প্রাণায়াম করতে গেলে অবশ্যই আপনাকে ধীরে ধীরে করতে হবে। তা আমি এটা হচ্ছে একটা পার্ট, এটা অনুলোম বিলোম হচ্ছে এই নাড়ী শোধনের একটা পার্ট। তা আমি এখন আপনাদের যেটা দেখাবো সেটা হচ্ছে যে কিভাবে এটা করবেন। তার আগে আমি বারবার বলছি, সবসময় মেরুদণ্ডটাকে স্ট্রেট রাখার চেষ্টা করবেন। আপনি যখন সিদ্ধাসনে বসবেন তখন অবশ্যই আপনার মেরুদণ্ডটা একেবারে স্ট্রেট থাকবে। আপনাকে মেরুদণ্ড স্ট্রেট না রাখতে পারলে কিন্তু এর কোনো ফল পাবেন না। এই জন্য আপনারা যেখানেই বসুন, যেভাবে বসুন, পা দুটো যদি সামনে ঠিকভাবে এভাবে থাকে তাহলে আপনি দেখবেন যে দেহটা সঠিকভাবে কাজ করবে। এবং নাড়ী শুদ্ধি করতে গেলে মাথায় রাখবেন, প্রথমে আমরা ডান নাকটাকে বন্ধ করে বাম নাক দিয়ে নিঃশ্বাস নেব। ঠিক আমরা এভাবে, এতে আমাদের যদি পেটটা ফুলে যায় কোনো চিন্তা করার কিছু নাই, আমরা পেটটা ফুলে দম নিলে নেব। তারপরে আমরা বাম নাকটাকে বন্ধ করে আমরা প্রথম বাম নাক দিয়ে নিঃশ্বাস নিলাম, এবার বাম নাকটাকে বন্ধ করে ডান নাক দিয়ে ছাড়বো। এখানে একটা কথা বলতেই হবে, যখন আমরা নেব one is to four is to two, তার মানে আমি এক যেভাবে যতটুকু যদি পাঁচ সেকেন্ড ধরে নিই, আমি বিশ সেকেন্ড হোল্ড করব এবং দশ সেকেন্ড ধরে ছাড়বো। রেশিওটা কিন্তু ভালো ভালোভাবে শুনে রাখুন, one is to four is to two, এই রেশিও ব্রেক করা যাবে না। এবং আমরা যখন নিব দমটা, তখন প্রথমে পেটটা ভরে দম নিয়ে তারপর আমরা বুক ভরে দম নেব, আর ঠিক গলা পর্যন্ত দম নিয়ে আমরা যত পারি নেওয়ার চেষ্টা করব। যেমন আমি যদি কাউন্ট করি, আমি পাঁচ পর্যন্ত দম নিয়েছি, এবার আমি হোল্ড করব বিশ সেকেন্ড, বা আমি মনে মনে বিশ গুনবো, আমি হোল্ড করব। ঠিক তারপরে আমি আবার দশ সেকেন্ড ধরে ছাড়বো, নাকটা অপোজিট নাকটা বন্ধ করে আবার সেম আমি এখন বাম নাক দিয়ে নিঃশ্বাস নেব। ঠিক আমি এখন হোল্ড করব বিশ second. One two three four five six seven eight nine ten. আমি দশ করে গুনছি, কিন্তু আমি মনে মনে আরো দশ গুনছি, গুনে আমি এভাবে বিশ সেকেন্ড হোল্ড করে ঠিক অপোজিট নাকটা বন্ধ করে আমি দমটা ছাড়বো। এক কথা, নাড়ী শোধন প্রক্রিয়াটা হচ্ছে খুবই জরুরি। আপনি যদি এটা সঠিকভাবে করতে পারেন, আপনার শরীরের কোনো অসুখ বিসুখ কিছুই থাকবে না। আপনি এটা করার নিয়মই হচ্ছে আগে বুক ভরে যতটুকু, কারণ আমাদের শরীরে আমরা সঠিকভাবে নিঃশ্বাস নিতে পারি না, আমরা লাংটা পূর্ণভাবে, আমাদের ফুসফুসটা পূর্ণভাবে নিঃশ্বাস নিতে পারি না, যার জন্য আমাদের মধ্যে প্রাণবায়ু সঠিকভাবে সঞ্চালন করতে পারি না। যখন আমরা প্রাণবায়ুটা সঠিকভাবে সঞ্চালন করতে পারবো, আমাদের যেত যত বাধা থাকুক না কেন ভিতরে, আমাদের যে শ্বাস নালী যখন ভিতর থেকে নেব এবং শ্বাসনালীটাকে সবসময় খেয়াল রাখতে হবে, ইরা এবং পিংলা পিংলা এ দুটা কিন্তু আমাদের অ্যাক্টিভ হয়ে যাবে। এবং আমাদের যখন আমি ইরা থেকে যখন শ্বাস নিচ্ছি, তখন আমাদের ভিতর থেকে ঠিক মূলাধার থেকে ঘুরে ঠিক আবার আমার এখানে আসছে। এই যে চক্রটা চলবে শরীরের মধ্যে, ওই সময়টা আপনি জাস্ট প্রতিদিন, কারণ কত সময় ধরে করবেন, অবশ্যই অবশ্যই চার থেকে পাঁচ মিনিট আপনি এটা করবেন। এই নাড়ী শুদ্ধি প্রাণায়ামটা আপনি চার থেকে পাঁচ মিনিট করবেন। তবে সবচেয়ে ভালো হয় সকালে বাথরুম থেকে ফ্রেশ হয়ে এসে যদি আপনি করতে পারেন ভালো, যদি না পারেন কোনো সমস্যা নেই, আপনি দিনে যে কোনো সময় বসতে পারেন খোলামেলা জায়গা, এবং যখন করবেন তখন অবশ্যই ভরা পেটে না করাই ভালো, এটা একটু সাবধান থাকবেন ভরা পেটে না করে। তবে যখনই করবেন ধীরে ধীরে করবেন। অনেকে দেখায় খুব দ্রুত প্রাণায়াম করা, অনেকে দেখায় এটা রং ওয়ে, এটা করবেন না। এতে আপনার সিম্প্যাথেটিক যে নার্ভটা আছে সেটা অস্থির যে নার্ভটা আছে সেই নার্ভটা সচল হয়ে যাবে, এতে আপনি আরো অস্থিরতার মধ্যে ভুগবেন। আপনি সঠিকভাবে যদি কোনো কিছু না করতে পারেন তাহলে আপনি হিতে বিপরীত হবে, আরো অসুখ বিসুখ আপনার শরীরে আসতে শুরু করবে। তা আমি যেটা দেখালাম, আমি আর আরেকবার দেখাবো, আপনি ভালো করে দেখুন। আমি প্রথমে ডান নাকটা বন্ধ করলাম, আমি বুক ভরে যতদূর দম নেওয়া যায় দম নিতে থাকবো। আমি হোল্ড করলাম। এবার আমি বাম নাকটা বন্ধ করে বা ডান নাক দিয়ে ছাড়বো। এবং এটা চিন মুদ্রা বা বিষ্ণু মুদ্রা, অবশ্যই আপনারা এটা ফলো করবেন। চিন মুদ্রা বিষ্ণু মুদ্রায় বসবেন, এটা করলে সবচেয়ে বেটার একটা রেজাল্ট পাবেন। আবার আমি ডান নাক দিয়ে নিব।
আবার আমি বাম নাক দিয়ে নিব। আমি হোল্ড করছি, আবার আমি মনে মনে কাউন্ট করছি এবং আমি আবার ছাড়বো।
আপনাকে মাথায় রাখতে হবে চিন মুদ্রাটা সবসময় ভালো, এবং এটা যখন করবেন অবশ্যই আপনি নিজে ফিল করবেন কতটা শান্তি পাবেন তাৎক্ষণিক। আপনার মধ্যে যদি হার্টের প্রবলেম থাকে আপনি খুব দ্রুত এটা ভালো হতে ভালো হতে সহায়তা করবে। আপনাকে যে কোনো সমস্যা, যে কোনো রোগ, মানসিক রোগ হোক, আবার বলছি শারীরিক অসুস্থতা হোক, আপনি যখন এটা করা শুরু করবেন সেদিন থেকে তাৎক্ষণিক আপনি রেজাল্ট পাওয়া শুরু করবেন। এবং যখনই এটা করবেন, যাদের অনিদ্রার প্রবলেম আছে অনিদ্রা থাকবে না এবং শরীরের ভিতরে যে প্রাণবায়ু বা ঊর্জা শক্তি সেটা বৃদ্ধি পাবে। এবং আপনারা এটা যখন করবেন সঠিকভাবে করবেন এবং সবসময় স্ট্রেট হয়ে বসার চেষ্টা করবেন। এইভাবে যদি করতে পারেন তাহলে আপনি নাড়ী শোধন প্রক্রিয়াটা সঠিকভাবে করবেন। আশা করি আমার এই ভিডিওটা দেখে যারা নতুন আছেন তারা অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করবেন, বন্ধু বানিয়ে নেবেন, কারণ পরবর্তী নোটিফিকেশনটা আসলে যাতে আপনি দেখতে পারেন। প্রথমে আপনার কাছে আসে। পুরাতন বন্ধুদের কাছে আমার লক্ষ লক্ষ ধন্যবাদ তারা আমার সাথে সহায়তা করার জন্য। আশা করি ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন বেশি বেশি, এবং সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।